আমাদের একটি সিলিন্ডার কিনতে গেলে পনেরোশো থেকে ষোলোশো টাকা চলে যায়। এখন এক কেজি এক লিটার অকটেন দিয়ে আমরা দশ থেকে বারো দিন চালাতে পারবো। এক মাসের জন্য আমাদের তিন লিটার হলে এক লিটার যদি একশো পঁচিশ টাকা হয়, তিন লিটারে হবে তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
তাহলে আমাদের যদি এক মাসে এক হাজার থেকে বারোশো টাকা সঞ্চয় হলে সে এক বছরে আমাদের প্রায় বারো তেরো হাজার টাকা সঞ্চয় হবে। সেই সঞ্চয় দিয়ে আমরা আমাদের বিভিন্ন চাহিদা মেটাতে পারবো।
তাহলে যে
রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রকল্প উপস্থাপন করতে যাচ্ছি। প্রকল্পটি হলো স্বল্প ব্যয়ে রান্নার গ্যাস তৈরি। এখানে এই প্রকল্পটি তৈরিতে আমরা বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করেছি। এই সেই উপকরণগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এখানে আমরা একটি বায়ুশূন্য গ্যাস বায়ু বায়ুপূর্ণ সিলিন্ডার ব্যবহার করেছি, এখানে কোনো গ্যাস নেই।
বায়ু
এর পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি বায়ুফ্লক, সি এম, এটা গ্যাস না, এটা অক্সিজেন
এই গ্যাসটা কোথা থেকে আসছে? এটা কি ট্যাঙ্কের মধ্যে ছিল?
পাম্পারের মাধ্যমে দেওয়া।
পাম্পের মাধ্যমে দেওয়া হয়েছে।
এটা গ্যাস নাই, এটা গ্যাসবিহীন একটি সিলিন্ডার।
এটা গ্যাস না, এমনি বায়ু।
এটাতে আমরা এই পাম্পারের মাধ্যমে আমরা এটাতে গ্যাস পূর্ণ করতে, বায়ু পূর্ণ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এমনিতে যে সাইকেল বা বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
চাকার মধ্যে যে বাম্পার আছে এটাই, এটা দিয়ে গ্যাস উৎপাদন করা যায়। আচ্ছা, তারপরে
তারপর এখান থেকে
এখান থেকে এখান থেকে পুশিং করলে গ্যাসটা যাবে এখানে নাকি?
হ্যাঁ আমরা যদি এই অন অফ সুইচ আছে, এই অন অফ সুইচটা অন করলে এখান থেকে আসে বায়ু এসে এই অকটেনের মধ্যে এসে আলোড়ন সৃষ্টি করবে।
হ্যাঁ,
সে আলোড়ন সৃষ্টি করা থেকে একটু বায়ু উৎপন্ন হয়ে এই পানিতে এসে শীতল হবে।
আচ্ছা,
শীতল শীতল হয়ে সেই বায়ুটি আবার এই নলের মাধ্যমে আসে এই তামার নলের কয়েলটির মধ্যে তাপ উৎপন্ন করবে।
অয়েল তামার
যদি আমরা এখানে লাইটার লাইটার এবং গ্যাস লাইট দিয়ে যদি
লাইটার অথবা গ্যাস অয়েলের মাধ্যমে
এটা কি এখন করা যাবে?
হ্যাঁ করা যাবে।
চালু।
আস্তে আস্তে করো। এই বাচ্চা তোমরা সরো, তোমরা এখানে সব হতে পারো। হ্যাঁ, তাহলে এখন গ্যাস এখানে চলে এসছে না?
এখন আগুন
হ্যাঁ
এখন রান্না বান্না করা যাবে, সব কিছু করা যাবে।
বাড়ানো যাবে।
হ্যাঁ সবকিছু করা যাবে।
হ্যাঁ, সব
তাহলে এটা এই প্রজেক্টের উদ্দেশ্য কি? মানে আমাদের রান্না বান্না
এই প্রজেক্টটির মূল উদ্দেশ্য হলো আমরা আমাদের দেশ একটি উন্নয়নশীল দেশ। আমাদের এই দেশে জাতিকে একটি আমাদের দেশের জাতিকে একটি সুবিধা মতো একটি
রান্না করার,
সাশ্রয়ী সাশ্রয়ী
বিভিন্ন সাশ্রয়ী মূল্যের একটি উপহার দিতে চাই আমরা।
তো এই গ্যাস দিয়ে রান্না বান্না ছাড়া অন্য কিছু করা যাবে?
এটা মূলত রান্নার কাজের জন্যই আমরা তৈরি করেছি।
আমরা মূলত জাতিকে রান্নার একটি উপকার উপকরণ উপহার দিতে যাচ্ছি।
তাহলে এখানে তো আমাদের কোনো মানে ব্যাগ কোনো গ্যাস কিনতে হচ্ছে না,
না, কোনো গ্যাস কিনতে হচ্ছে না।
আমাদের
কোনো গ্যাস থেকে মানে লাকড়ি থেকে আমাদের কম খরচ পড়বে এই প্রজেক্টে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি কমার্শিয়ালি করা যাবে, মানে বাণিজ্যিকভাবে করা যাবে, না এমনিতে শুধু আবিষ্কারের জন্য শুধু ব্যবসা?
বাণিজ্যিকভাবেও করা যাবে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমরা এটা মানুষের জন্য।
তাহলে আমাদের কি ধারণা দেওয়া সেটা হচ্ছে, যদি আমাদের চোদ্দ পনেরোশো টাকা দিয়ে একটা গ্যাস সিলিন্ডার কিনে আমরা হয়তো এক মাস ইউজ করতে পারি বা দেড় মাস ইউজ করতে পারি, সেক্ষেত্রে এক এক লিটার অকটেন দিয়ে আমরা কতদিন রান্না করতে পারবো?
এক লিটার অকটেন দিয়ে আমরা দশ থেকে বারো দিন রান্না বান্না করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সাশ্রয় হবে।
হয়তো অনেক সাশ্রয় হবে। এটার দাম পড়বে একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা হলে এক মাসে যদি তিন লিটার যায় তাহলে তিনশো পঁচাত্তর টাকা আসবে। আমার ওখানে পনেরোশো থেকে ষোলোশো টাকা, প্রায় বারোশো টাকা মতো আমাদের সাশ্রয় হচ্ছে।
সেক্ষেত্রে স্পেশাল এই সিলিন্ডারটা আমাদের ইউজ করতে হবে না, গ্যাস।
আমরা এই বায়োফ্লকের মাধ্যমে, তারপর ব্যাটারির মাধ্যমে অথবা ডিসি চার্জারের মাধ্যমে, হ্যাঁ ব্যাটারি আছে, ডিসি চার্জারের মাধ্যমেও করতে পারি।
ব্যাটারি আছে, কিন্তু বেসিক্যালি আমরা পাওয়ারটা পাবো এটার মাধ্যমে নাকি?
হ্যাঁ,
এই বাম্পার বাম্পার এটার মাধ্যমে।
আবার এটা এটার মাধ্যমে
আমরা সামান্য এটা দিয়েও তাপ তাপ উৎপন্ন করে রান্না করতে পারবো।
এটা কি কি জিনিস?
এটি হচ্ছে এই দুইটার পরিবর্তে।
এটা হলে অকটেন এবং পানি একসাথে, অকটেন পানির সাথে বিক্রিয়া করে না, সেজন্য হ্যাঁ, কারণ অকটেনের অকটেনের ঘনত্ব পানির ঘনত্বের চেয়েও কম।
আমি সংমিশ্রণ যেটা যেখানে থাকে সেখান থেকে না, তাহলে এটা বাণিজ্যিকভাবে করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
এখন দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলতেছে,
আমাদের হ্যাঁ, আমাদের যদি না
এখানে কি কিছু আছে?
না, কিছু নাই।
পানি।
গরম, আমাদের যদি বিদ্যুৎ না থাকে তাহলে আমরা এই গ্যাসের আমরা এই বায়ুপূর্ণ সিলিন্ডারের মাধ্যমেও করতে পারবো।
আচ্ছা, তোমার নামটা কিন্তু বলো।
আমার নাম হলো তাসকিয়া জান্নাত তারান্নুম, আমি দশম শ্রেণীর শিক্ষার্থী, বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাস? কোন স্কুল?